সুপারস্টার সাকিব খান প্রায় এক যুগেরও বেশি সময় ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিতে রাজ করছেন অন্যদিকে ছোট পর্দার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা ব্যক্তিজীবনের জীবনের নানা ঘটনায় একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন তিনি যার অধিকাংশই ছিল অভিনেত্রীকে বিব্রত করার মতো দুজনেই অভিনয় জগতের হলেও তাদের এক সঙ্গে কখনো অভিনয় করা হয়নি তবে সাকিব খানের সঙ্গে একটি ফটোশুটে অংশ নিয়েছিলেন প্রভা সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন এই অভিনেত্রী ধুলো ময়লা ও ক্ষতিকর ধুলিকণা থেকে নিমিশেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার এর শক্তিশালী স্যাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলার টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া প্রভা জানান সাকিব খানের সঙ্গে একটা ফটোশ্যুট করেছিলাম তিনি সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলেছিলাম আপনি অনেক সুন্দর প্রভা বলেন আমার আগে সাকিব খানের কোন সিনেমা দেখা হতো না তবে সবশেষ তার তিনটা সিনেমায় দেখা হয়েছে আর ছবিগুলো দেখে আমি তার ভক্ত হয়ে গেছি এ সময় সাকিব খানের কাজের প্রশংসা করে এই অভিনেত্রী বলেন সাকিব খানের এফোর্ট আমাকে মুগ্ধ করেছে বিশেষ করে রাজকুমার সিনেমা যেটা দেখে মনে হয়েছে সাকিব খান অনেক পরিশ্রম করেছেন ভবিষ্যতে বড় পর্দায় কাজ করতে চান কিনা এমন প্রশ্নের প্রভা বলেন মালেশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক ক্লিনিং মেশিন মডাম ভ্যাকুয়াম ক্লিনার যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয় মডাম ব্র্যান্ড অফ লাক্সারি বড় পর্দায় কেন যেন আমার ভাগ্য সুপ্রসন্ন হয় না যতবার আমার কাছে বড় পর্দায় কোনো কাজের প্রস্তাব এসেছে কেন জানি কাজটা আর শেষমেশ হয়ে ওঠেনি তাই এখন কিছুই বলতে চাই না যদি আগামীতে কাজ করা হয় তাহলে সেটা তখনই বলবো বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন প্রভা যুক্তরাষ্ট্রে অবস্থিত দ্য মেকআপ একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়েছেন তিনি এই প্রতিষ্ঠানটি বিশ্বজুড়ে জনপ্রিয় যারা পেশাদার মেকআপ আর্টিস্ট হতে চান তাদের স্বপ্নের প্রতিষ্ঠান এই দ্য মেকআপ একাডেমি বিশ্বের অনেক জনপ্রিয় মেকআপ ব্র্যান্ড ও ফ্যাশন শোর সঙ্গে জড়িয়ে আছে এই প্রতিষ্ঠানের নাম সেখানে কাজ করতে দেখা গেছে প্রভাগকে এরই মধ্যে সম্প্রতি দেশে এসেছেন তিনি দেশে এসেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী যেখানেই নিজের অভিনয় ক্যারিয়ার ও শাকিব খান প্রসঙ্গে কথা বলেছেন ভিওডি বাংলা নিউজ ডেস্ক